Bhujangasana করার পদ্ধতি। প্রথমে আপনারা ধীরে ধীরে শুয়ে পড়ুন উবুড় হয়ে এবং পেট বুক পুরোপুরি ঠেকিয়ে রাখুন এবং পায়ের পাতা খেলিয়ে দিন এবং হাত দুটি ঠিক কাঁধ ও বুকের পাশে রেখে কনুই ভাঁজ করে ধীরে ধীরে পেটের নাভি ঠেকিয়ে বুকটি ওপরের দিকে তুলে রাখার চেষ্টা করুন এবং মুখ থাকবে সামনের দিকে এবং হাত দুটি গায়ের সাথে ঠেকে থাকবে এবং হাতের আঙুলগুলি জোড়ো থাকবে এবং এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন এবং দশ থেকে কুড়ি সেকেন্ড এইভাবে হোল্ড করে রাখার চেষ্টা করুন এবং ধীরে ধীরে ছেড়ে দিন এবং ছেড়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এই আসন একইভাবে আপনারা তিন থেকে চারবার এই একইভাবে প্র্যাকটিস করুন এবং আবার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পেটের নাভি ঠেকিয়ে রেখে সামনের দিকে বুকটি যতটা পারবেন তোলার চেষ্টা করুন এবং মুখটি সামনের দিকে রাখুন এবং হাত দুটি গায়ের সাথে ঠেকিয়ে রাখুন এবং পায়ের পাতাগুলি জোড়ো রাখুন এবং এইভাবে প্র্যাকটিস করুন বারবার এবং অবশ্যই কুড়ি থেকে তিরিশ সেকেন্ড এইভাবে হোল্ড রাখুন। এবারে আমরা জেনে নেব ভুজাঙ্গাসনের উপকারিতা। মেরুদণ্ড নমনীয় করে তোলে। Bhujangasana করে মেরুদণ্ডের টান ও নমনীয়তা প্রদান করে, যা দীর্ঘ সময় ধরে বসে থাকা বা পিঠে ব্যথা হওয়ার থেকে মুক্তি দেয়। এছাড়াও পেটের চর্বি কমাতে সাহায্য করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। পাকস্থলীতে চাপ পড়ে, ফলে হজম শক্তিকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শরীরে রক্ত সঞ্চালন বাড়ায়, বিশেষ করে মেরুদণ্ড, পেট ও মুখমণ্ডলে রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ায়। ফুসফুস প্রসারিত হয় এবং শ্বাস প্রশ্বাস এবং সহজ হয় এবং অ্যাজমা, হাঁপানি রোগীদের জন্যে এই আসন খুবই উপকারী। এছাড়াও Bhujangasana পিঠ, পেট ও বুকের পেশিগুলিকে শক্তিশালী করে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে এবং মহিলাদের মাসিক চক্র ঠিক রাখতে সহায়ক করে এবং কিডনি, লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা থেকে মুক্তি পেতে বুকের প্রসারণের ফলে ও বুকে জমে থাকা কফ পরিষ্কার হয়। এবং কিছু সতর্কতা, যাদের হার্নিয়া ও গর্ভবতী মহিলা অথবা পিঠে গুরুতর সমস্যা রয়েছে তাদের এই আসন করা একেবারে উচিত নয় এবং আসনটি খালি পেটেই করতে হবে।